প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউনিয়নের পানকরা গ্রামে। আপনারা আমার পেছনে যে ঘরটি দেখছেন, এটি গতকাল রাতের প্রায় 1টার দিকে আগুনে পুড়ে ভস্মীভূত হয়। পরিবারের 6 সদস্য তারা ঘুমিয়েছিলেন, সেই ঘুমের মধ্যেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এখানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, তারপরে একটি পরিবার নিঃস্ব হওয়ার গল্প। তো আজকে আমরা এখানে এসেছি, সরজমিনে আমরা ঘুরে ঘুরে দেখেছি, জেনেছি কি ঘটনা। গতকাল যখন তার ঘরে আগুনের সূত্রপাত হয়, পল্লী বিদ্যুৎকে ফোন দেওয়া হলে তারা ফোনটি রিসিভ করেননি। যদি পল্লী বিদ্যুৎ সেই সময় ফোন রিসিভ করতে হয়তো বা এই মানুষটির ক্ষতির এই পরিমাণ ক্ষতি হতো না। পল্লী বিদ্যুতের সংশ্লিষ্ট যারা আছেন, এই বিষয়ে তাদের দায়ভার রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ফায়ার সার্ভিসের আবেদন, নিবেদন, আকাঙ্ক্ষা, চাহিদা নাঙ্গলকোটের অনেক পুরনো। সেই ফায়ার সার্ভিস নাঙ্গলকোটে না থাকার কারণে একের পর এক আগুনের সূত্রপাত হচ্ছে। বছরে কোটি কোটি টাকা নাঙ্গলকোট থেকে হারিয়ে যাচ্ছে, সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। এ নিয়ে জাতীয় দৈনিকে আমরা একাধিকবার নিউজ করি, সংবাদ প্রকাশ করি। সরকার সেটিতে বহুবার আশ্বস্ত করেছেন। এখন পর্যন্ত এই ফায়ার সার্ভিসের কোনো সিদ্ধান্ত হয়নি, মানুষ ফায়ার সার্ভিস সেবা থেকে বঞ্চিত। তো আমি এখন এই মুহূর্তে যে আবুল হাশেমের বাড়িতে রয়েছি, এটি হচ্ছে পানকরা দক্ষিণ পূর্বপাড়া সুফি সাহেবের বাড়ি বলা হয়। সেই বাড়ির একজন বাসিন্দা আবুল হাশেম, তার বসতঘরটি ভস্মীভূত হয়। এই ঘরে থাকা 6 জন সদস্য আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বেঁচে যান। তো যদিও তারা প্রাণে বেঁচে গিয়েছেন, কিন্তু সর্বশান্ত হয়ে গিয়েছেন। এই মুহূর্তে আমি আবুল হাশেমের কাছে জানতে চাইবো যে আপনি যে গতকালের যে ঘটনাটা, এটি পরে আপনি মানসিকভাবে নিশ্চয়ই ভালো থাকার কথা না।
যতটুকু আল্লাহ রাখছে, আপনাকে দেশ দশ দোয়া, আপনাকে দেশ দশ দোয়া আল্লাহ বালাই রাখছে।
আপনি দেশবাসী এবং সরকারের কাছে কি চান একটু বলবেন?
বাকিটা আপনারা দেখেন। বর্তমান সরকারের কাছে আমার একটু আবেদন হল এইটাই, আমি খুবই গরিব মানুষ, আমার একটু সহযোগিতা করবেন, আমি এটাই আপনার কাছে আমার আবেদন। আর 9-10 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমি আর এটা উপকরণটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর দেশবাসী গ্রামবাসী যা আজকে গোটা দিন আমাদের খাওয়া দাওয়ার একটা সহযোগিতা খুব ভালোই করছে।
আপনারা তার কাছ থেকে শুনলেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা এই পরিবারটির পাশে দাঁড়াতে পারেন। সেই সাথে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বলবো এই পরিবারের সঙ্গে দাঁড়িয়ে তাদেরকে এই মুহূর্তে মানবেতর জীবন যাপন করছে, তাদেরকে সহযোগিতা করা খুবই প্রয়োজন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
খারাপ না, সজলি।